গাইস বাবরি মসজিদের কাজ শুরু হয়েছে এখানে মানুষ উঁচু করে আজকে নামাজ পড়ছে আজকে আমরা যাচ্ছি বাবরি মসজিদ দেখতে প্রথমে পেট্রোল পাম্পে এসে বাইকের তেল ভরে নিলাম আর এটা হলো মানিক্ষার মর আর এই দেখো হুমায়ুন কবিরের বাড়ি যিনি বাবরি মসজিদ করছে এবার আমরা ঘাট পার হব। আর এটি হলো রেজিনগর আর রেজিনগর থেকে মাত্র আট কিলোমিটার যেতে হবে আমাদেরকে টকিপুর পার করছি এটা টকিপুরের পার করছি তোমরা যারা আসবে তারা খুবই সাবধানে আসবে কারণ এই রাস্তায় এনে ফোর রাস্তায় কাজ চলছে আর এই কাজ চলাকালীন তোমরা খুব সাবধানে গাড়ি চালাবে এটা হলো ছেটানি মোড় আর ছেটানি মোড় থেকে কিছুটা দূরে যে পাবলি মসজিদ যেখানে হচ্ছে সেখানে আমরা পৌঁছে যাবো সে জায়গায় আমরা পৌঁছে গেছি যেখানে পাবলি মসজিদ আর এই জায়গাটা এখনো পর্যন্ত জাম আছে এখনো পর্যন্ত এখানে পুলিশ আছে এখনো পর্যন্ত জায়গাটা কিরকম অবস্থা এসে ভয়েস পাবলিক স্কুলের পাশে চলো গাড়িটা একদিকে লাগিয়ে দাও গাড়িটা লাগিয়ে দাও

কল কল মোটর বসানো হয়ে গেছে দাদা এখানে কলটা কখন বসানো হলো আজকে বসানো হয়েছে মানুষ অজু করার জন্য সুবিধা আছে মানুষের সুবিধার দেখতে পাচ্ছ দর্শকেরা কল বসানো হয়ে গেছে এখানে একটু বড় এরিয়া নিয়ে কাজ হয়ে গেছে কাজ কমপ্লিট কল বসানো কমপ্লিট হয়ে গেছে এখানে মানুষ যদি পারে অজু করবে অজুর জন্য বদনাম আছে প্রচুর বদনাম আছে ওদিকে বদনাম নিয়ে আসবে এবং অজু করবে অজুর পরে নামাজ পড়বে দেখতে পাচ্ছো জায়গাটা এখনো রয়েছে এখনো কাজ শুরু হয়নি আর এখানে চারিদিকে দেখো কত পরিমাণে ইট এসেছে একটা একটা ফাটার পরিমাণ মতো ইট এসেছে গাড়ি ইট আসতেই থাকছে ইট আসতেই থাকছে সব সময় এখানে ইট আসতেই থাকছে ইট আসছে এখানে মানে বন্ধ হচ্ছে না পরপর গাড়িতে গাড়িতে ইট আসতেই থাকছে আর এ একটা কথা বলি এই ইটগুলো কিন্তু একটাও কিনা না এগুলো সব দানের ইট এই ইটগুলো একটাও কেনা না সব দানের ইট আর এখানে ইট আসতেই থাকছে ইট আসতেই থাকছে দূর দূর থেকে এখানে ইট এসেছে আর কেউ হাতে করে নিয়ে এসছে কেউ টোটোয় করে নিয়ে এসছে কেউ গাড়িতে বাইকে হ্যাঁ কেউ করে থাকছে এখানে বন্ধ হচ্ছে না মাথায় করে ইট নিয়ে যাচ্ছে ও ইট আসছে ইট আসে আসছে এখনো পর্যন্ত ইট আসছে দেখো এখনো পর্যন্ত ইট আসছে ইট আসতেই থাকছে ইট আসতেই থাকছে ভিটা আসতেই থাকছে যারা অনলাইনে দান করতেই যাও তারা দেখা যাচ্ছে এখানে স্ক্যানার আছে এই স্ক্যানারে তোমরা দান করতে পারো আর এখনও পর্যন্ত দান এখানে চলছে অনেকেই দান করছে এখানে দেখতে পাচ্ছ কিছু কিছুক্ষণের মধ্যেই এখানে আজান দিবে আর এখানেই নামাজ হবে তোমরা দেখতেই থাকো আমি দেখাবো কিভাবে এখানে আজান হয় কিভাবে এখানে নামাজ পড়ে মানুষজন কোঠায় উঁচু করে সবকিছু তোমরা দেখতে পাবে ভিডিওতে দেখতে থাকো গাইস দেখতেই পাচ্ছ ছোট ছোট কাজ এখানে কিন্তু শুরু হয়ে গেছে মানে মাটির কাজগুলো এখন হচ্ছে মানে মাটিটা সমান করছে গাড়ি গাড়ি আসছে তার প্রবলেম হচ্ছে বলে সেই জন্য কাজ তে কাজ শুরু হয়ে গেছে গাইস কিছুনের মধ্যেই নামাজ শুরু হয়ে যাবে সেই জন্য এখানে উজু হচ্ছে নামাজের জন্য শুরু হয়ে গেছে এখানে নামাজ তোমরা সকলেই জানো বাবরি মসজিদে শিলনাশ হয়েছে ছয়ে ডিসেম্বর আর আজ আটে ডিসেম্বর আর এখনো পর্যন্ত কিন্তু দান থামেনি ইটের গাড়ি আসতেই থাকছে আসতেই থাকছে আর তোমরা এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আমি বাবরি মসজিদে সমস্ত কিছু আপডেট দিব তোমাদেরকে